হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। এই সকালে উঠে চান করে চা বিস্কুট নিয়ে আর একটু কটকটি নিয়ে বসেছিলাম, তো চা খেয়ে এবার রান্না করতে চলে এসেছি। আজ হচ্ছে রোববার, রোববারে আজকে সকালে টিফিন করা হয়নি, তো ডাইরেক্ট তাড়াতাড়ি করে রান্না বান্না করে নিচ্ছি। আজকে রান্না বান্না অনেক কিছুই রান্না করতে হবে, মাংস মাছ ছেড়ে আজকে ডিম করব। তো আজকে করছি পালং শাক করব, ওর মধ্যে যা যা আনাজ পড়ে, মূলো, শিম, বেগুন, বড়ি দিয়ে, আর এর মধ্যে আবার এও দিয়ে পেঁয়াজ দিয়েও করেছি একসঙ্গে। আর এদিকে করব বাঁধাকপি করব। বাঁধাকপিটা আগে সেদ্ধ করে নিয়েছিলাম। আর এদিকে মাছের মাথা ভেজে তুলে রেখেছি। আর এদিকে পেঁয়াজ কষছি, আজকে বাঁধাকপি করব। তো এদিকে হয়ে গেছে, আর এদিকে ডিমের কারিও হয়ে গেছে। আজকে রবিবারে মেনুতে তিনখানা রান্না বান্না করলাম। আর এদিকে ভাতও হয়ে গেছে। এদিকে বাঁধাকপি চচ্চড়িও হয়ে গেছে। মোটামুটি রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার খাওয়া দাওয়া করব। তো এখানেই আমি তাহলে।